আমি এই মুহূর্তে আছি একটি ষষ্ঠতলা অট্টালিকার রুফটপ গার্ডেনে। এখানে বিশাল এক ছাদ বাগান। এখানে পুরোপুরি সবই হচ্ছে ড্রাগনের গাছ। এখানে প্রায় ড্রাগনের পঞ্চান্নটি প্রজাতি আছে। এ দেখুন, বিশাল বড়। একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রতিটা বালতিতে এ ধরনের বালতিগুলো, এগুলো প্রায় বিশ থেকে পঁচিশ লিটারের বালতি। প্রতিটা বালতিতে কোনটাতে একটি, এখানে আবার আছে তিনটি, কোনো কোনোটাতে আবার দুইটি। গাছের গঠনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গঠন। এখন প্রায় শীত মৌসুম চলে আসছে, এখন নভেম্বরের প্রায় বিশ তারিখ আজকে। শীতের কারণে গাছের গ্রোথ খুবই কম, কিন্তু যখন বর্ষাকাল বা গ্রীষ্ম মৌসুম থাকে তখন কিন্তু গাছের কোয়ালিটি অনেক ভালো থাকে এবং গাছের গ্রোথও ভালো থাকে। তবুও কিছু কিছু গাছে ফল আছে। এই যে এখানে একটা গাছে ফল আছে, এটা হচ্ছে একুয়াডর পালোরা। পালোরা জাতের বৈশিষ্ট্য হচ্ছে বা ফলের বৈশিষ্ট্য হচ্ছে এই ফলটার উপরে কিন্তু এটা সম্পূর্ণ কাটা। দেখুন, এগুলো কিন্তু কাটা, ফলের উপরেই কাটা। এই জাতটা হচ্ছে একুয়াডর পালোরা। এখানে আরো অনেক জাত আছে, প্রায় পঞ্চান্নটির মতো জাত আছে। সবগুলো নিয়ে বিস্তারিত বলা এই মুহূর্তে সম্ভব না, পরবর্তীতে কখনো এগুলো নিয়ে বিস্তারিত বলা হবে ইনশাল্লাহ।